সৌদি আরবের রাজধানী রিয়াদের পুরনো অংশে অবস্থিত আল মাসমাক দুর্গ, যে দুর্গটি 1865 সালে নির্মাণ করা হয়েছিল। একসময় সৌদি আরবে বিভিন্ন গোত্রের আধিপত্য ছিল। পরবর্তী সময়ে কিং আব্দুল আজিজ সেই গোত্রগুলোকে একখানে করেন এবং কিংডম অফ সৌদি আরবিয়া তৈরি করেন। 1902 সালে তিনি এই দুর্গটি দখল করেছিলেন, যখন তিনি রিয়াদে এসেছিলেন। তো আমরা আজকে এই দুর্গটা খুব শর্ট একটা ভিজিট দিব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। ঐতিহাসিক একটি দুর্গ। বিভিন্ন জায়গায় যে ছোট ছোট গর্তগুলা দেখা যায় দুর্গের, সেই জায়গাগুলাতে গান থাকতো পয়েন্টেড, এখানে সুরক্ষার জন্য। আর আল মাসমাক একটা আরবি শব্দ, যেটার অর্থ হচ্ছে শক্ত ভারী ভবন। তো এই দুর্গটা ভেতরে দেখব, এখন একটা মিউজিয়াম আছে, let's go in. শুরুতেই দেখা যায় যে এন্ট্রেন্সে বিশাল ভারী কাঠের দরজা, যেটা আগের সব দুর্গগুলোতেই ছিল, এবং সেই কাঠের দরজায় আবার ছোট একটি দরজা থাকতো, যেটা দিয়ে মানুষ হেঁটে ভেতরে আসতে পারতেন, বড় গেটটা খোলা হতো না। এবং এখানে এখন যেটা মিউজিয়াম করে রাখা হয়েছে, এখানকার দুর্গগুলো মূলত কাদা মাটি, খড় এবং ইট দিয়ে কিছু তৈরি করা হয়। তো এখন মিউজিয়াম আছে, আমরা মিউজিয়ামটা একটু দেখব। আমার দুই পাশে যে দুইটি বেসিন দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে পাথরের বেসিন, এবং এই বেসিনগুলো একসময় কাজে লাগানো হতো খাবার পানি স্টোর করার জন্য অথবা পরিষ্কার পানি ঘর পরিষ্কার করার জন্য, মসজিদ পরিষ্কার করার জন্য ব্যবহার করা হতো। এগুলো সাধারণত এই যে কুয়া দেখা যাচ্ছে, কুয়ার পাশে রাখা হতো। এটা সম্ভবত একটা কুয়া ছিল দুর্গের ভেতরে পানি খাওয়ার জন্য, এবং এখন তো বন্ধ আছে, এখানে ক্লোজ করে দেয়া হয়েছে। আরবে কিন্তু একসময় প্রচুর পানির সংকট ছিল। উটের পিঠে আরামদায়কভাবে চড়ার জন্য এই স্যাডেলগুলো ব্যবহার করা হতো, এখনও ব্যবহার করা হয়। এটা অনেক পুরনো রাজকীয় একটা স্যাডেল। আরবের বিভিন্ন গোত্রগুলোর সাথে কথাবার্তা বলে হোক অথবা তাদের সাথে যুদ্ধ করে হোক, কিং আব্দুল আজিজের 32 বছর লেগেছিল সৌদি আরবিয়াকে এক করতে। এবং এখন আমরা যে সৌদি আরবিয়া দেখতে পাচ্ছি, কিংডম অফ সৌদি আরবিয়া, এটার ভিত্তিপ্রস্তরও কিন্তু উনি স্থাপন করেছিলেন। ফোর্টের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখা আছে। এটা এক সময় অস্ত্র রাখার কাজে ব্যবহার করা হয়েছিল, পরবর্তীতে জেলখানা হিসেবেও ব্যবহার করা হয়েছিল। এরপরে 90-এর দিকে এখানকার গভর্নর ছিলেন বর্তমান বাদশাহ কিং সালমান, তিনি এটাকে জাদুঘরে রূপান্তরিত করেন এবং অনেক জিনিস প্রিজার্ভ করেন।
আমরা এখন যে গ্যালারিতে আছি, এই গ্যালারিতে বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র দেখা যাচ্ছে এবং এগুলো সব 18 শতকের শুরুর দিকের, 18 শতকের শেষের দিকে এবং 19 শতকের শুরুর দিকে বিভিন্ন দেশের, যেমন এটা দেখতে পাচ্ছি জার্মান মেড, কিছু আছে ব্রিটিশ মেড। তো বিভিন্ন দেশের এই রাইফেলগুলো একসময় এখানে ব্যবহার করা হয়েছে এবং এখন এগুলো ডিসপ্লের জন্য রাখা হয়েছে। দুর্গের উপরের তলায় যাওয়ার জন্য এই মইটি ব্যবহার করা হতো এক সময়, কিন্তু এখন এটি বন্ধ আছে, ভিজিটরদের জন্য উপরে যাওয়া অ্যালাউড না। একটা ভালো জিনিস হচ্ছে আল মাসমাক দুর্গ, যেটা এখানে ঢুকতে কোনো এন্ট্রান্স ফি দেওয়া লাগে না, যার কারণে কেউ যদি রিয়াদে কখনো আসেন অবশ্যই এই জায়গা দেখে যাবেন, ইতিহাসের সাথে পরিচিত হয়ে যাবেন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে বাকিদেরকেও জানার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।